আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো আমি বিমান।
ওই এটা কি?
হ্যাঁ বিমান, বিমান না ভাই, বাংলাদেশের বিমান, বিমানের মতো দেখতে ভাই, বিমান নয়, বিমানের মতো দেখতে বিমান নয় বন্ধুরা।
তাই নাকি? হ্যাঁ, বিমান না।
এটা হলো hydraulic pipe bending machine.
আচ্ছা,
Hydraulic pipe bending machine মানে আপনারা যারা A5 এরকম স্ট্রেট পাইপ, সোজা পাইপে বাঁকা করতে চান, মানে বাঁকা করতে চান, মানে এ সাইজ, মানে এরকম বাঁকা করবেন, এরকম ছোট বাঁকা করবেন, এরকম করবেন বা এরকম করবেন বা এরকম করবেন, হ্যাঁ একটা লাগানো আছে, তাদের জন্য হলো এই মেশিনটা।
এই যে
এটা হলো বন্ধুরা hydraulic pipe bending machine.
pipe Machine
আবার বলি, হাইড্রোলিক pipe bending machine. এটা পাবেন নবাবপুর খান হার্ডওয়্যার টুলসে। বন্ধুরা আপনারা ঢাকার বাইরে থেকে যেভাবে আসেন, নবাবপুর একটা ডাচ বাংলা ব্যাংক আছে, ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে তিন রাস্তার মোড়ের মধ্যে আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। এখানে আসলে আমার দোকানে থেকে চাবি নিয়ে আপনি গোডাউনে আসবেন, আসলে আপনি এগুলো নিতে পারবেন। এখন আসি বিস্তারিত কথায়। সেটা হলো এই মেশিনটা হলো আপনারা যারা কনস্ট্রাকশনের কাজের সাথে জড়িত, যারা ওয়ার্কশপের সাথে জড়িত, অর্থাৎ যারা ব্যান্ড করেন, তাদের জন্য হলো এই মেশিনটা।
বেন্টেন করেন পাইপ।
আপনি হাতে ব্যান্ড করতে পারবেন না, এটা হলো হাইড্রোলিক, কোনো শক্তি লাগবে না, কারেন্টের সাহায্যে ইয়ে নাই। আমি এখন একটা মেশিনের এই পাইপ দিয়ে একটু বাঁকা করে দেখাই না ভাই।
আচ্ছা দেখান দেখি।
ভাই এগুলো সব পার্ট বাই পার্ট, ভাই এগুলো সব পার্টস বাই পার্ট, এগুলো ফিটিংস করতে হয়, এইভাবে ফিটিংস করে নিলাম।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে
এটা তার অ্যাক্সেসরিজ গুলো। হ্যাঁ এটা নিচে দেখেন চাকা রয়েছে, এই যে এটা এ করা যাবে, এই যে অনেক পর্যন্ত আপনি যে কোনো জায়গায় হ্যাঁ আনানো, এই যে দেখেন, এই যে ইচ্ছে আনানো, এটা বিমানের মতো দেখতে।
চাকা আছে, নেওয়া যাবে
এখন দেখেন এটা মাঝখান দিয়ে এটা দিলাম, এই দেখেন এখানে জায়গা আছে ভাই, দেখেন দর্শকদেরকে দেখেন, এই যে এই পাইপটা আটকানোর এখানে একটা জায়গা রয়েছে, এই আবার এখানে একটা রয়েছে, দেখেন এই যে, হ্যাঁ এখন করলাম, লাগাইলাম, লাগাইলাম পরে এই যে এটা আছে না, এরকম একটা এই পাইপ এরকম একটা আমি এখানে লাগালাম, লাগানোর পরে এবার এটা আমি বাঁকা করবো। বাঁকা করলে কি করতে হবে, চাপ দিব, দেখেন এই চাপ দিব বন্ধুরা, এটা কিন্তু কোনো শক্তির প্রয়োজন হয় না, দেখেন কোনো শক্তির প্রয়োজন হচ্ছে ভাই, দেখেন এ আটকে গেল।
না? না,
হ্যাঁ এখন কি করবো, এটা বাঁকা করবো, মানে এরকম এরকম বাঁকা হবে করবো।
আর
আমি রাখছি কিন্তু সোজা ভাই, ভাই দেখেন এই যে দেখেন ভাই, শক্তি লাগে না একটা, না না, এই যে একটা পাইপ যদি আপনি ইয়ে করতেন, ব্যান্ড করতেন, আপনি যদি ব্যান্ড করতেন, এই দেখেন বাঁকা হচ্ছে, দেখেন এই যে ভাই দেখেন, এই যে বন্ধুরা আপনারা যারা pipe bending machine খুঁজছেন অবশ্যই চলে আসবেন কোথায়, নবাবপুর।
তাই নাকি? জি, এই যে বাঁকা হচ্ছে।
এই দেখেন bending হচ্ছে ভাই, দেখেন bending হচ্ছে, bending হচ্ছে, দেখেন
জি জি জি,
এই দেখেন bending হচ্ছে। আর করবো? আর করলাম না।
না,
এখন এটা অটো অটো, এই যে দেখেন, এখন এটা হলো এতক্ষণ হয়েছে না, এখন আমি অফ করে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন হলো।
বের হয়ে আইতাছে।
এখন যে পাইপটা আমি সোজা পাইপটা ঢুকালাম, এটা বের করি, দেখেন ভেঙে গেছে, ভেঙে গেছে, বাঁকা হয়ে গেছে। আমাদের হয় নাই, আমরা বেশি করে ফেলছি। আমরা কিন্তু আনাড়ি, আমরা আনাড়ি বন্ধুরা, আমরা আনাড়ি, যার জন্য এত হয় না। আমরা মনে হয় <laughs> এটা আমরা তো, আমি যদি এই কাজ জানতাম ভাই, খেয়াল করে দেখেন, আমি যদি এই কাজ জানতাম তাহলে তো আমি এটার একটা বিগ বস হয়ে যেতাম।
এটার যে পাইপ দেওয়ার কথা, এটা সেই পাইপ না, এটা মোটা না, এটা পাতলা।
এই পাতলা পাতলা, যা আমি জাস্ট স্যাম্পল বুঝলাম।
ও আচ্ছা আচ্ছা
তো বন্ধুরা আপনার হয়তো আমার এটা হয় নাই, আপনি চাইলে আপনারা আপনার মতো করে, আমি এটা জাস্ট বুঝালাম যে এটা আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা।
আপনি আসেন, আপনি কোন পাইপ করবেন করে আপনি দেখে নিয়ে যান। এই যে শেপগুলো দেওয়া রয়েছে দেখেন, এই যে শেপগুলো দেওয়া রয়েছে, এই সবগুলো শেপে করতে পারেন। আপনি যদি ইয়ে করতে চান, আপনারা যারা কাজ জানেন,
কাছে নিতে চান তাহলে এগুলা খুলে এই যে এইখানে লাগাবেন, এটাতে লাগাবেন, এটাতে লাগাবেন, একবারে ব্যান করতে পারবেন।
এটা আরো ক্লোজ করতে হবে, ক্লোজ করতে হবে,
একবারে এইরকমও ব্যান করা যাবে। এই যে এগুলো এইখানে মাথায় লাগানো না, এই একটা মাথায় লাগানো, এই একটা মাথায়, এটা খুলে এখানে এটা এমনিতে খুলে।
এটা আগে নিয়ে আসবেন, এখানে নিয়ে, মানে ভাই বন্ধুরা আমি বলি একটা কথা, এটা আপনারা যারা কাজ জানেন আপনাদের কাছে এটা কিচ্ছু না, আপনাদের কাছে আমি যে কাজ করছি এটা হাসার মতো মনে হয়, স্বাভাবিক।
ও আচ্ছা আচ্ছা, ও
যে এটার কাজ জানে সে কবে এটা কি করলো। তা ভাই আমি তো আসলে আনাড়ি, আমরা হিসাব আনি, শুধু চেকও করতে পারি না।
আচ্ছা আচ্ছা, ও
অনেক কাস্টমার আমি আপনি চেক করেন, তা আপনি চেক করে নিয়ে যান। তো এটা পেতে হলে অবশ্যই চলে আসবেন খানা। এটা ভাই আমার কাছে 75,000 টাকা থেকে 1,20,000 টাকা পর্যন্ত রয়েছে। তো 75,000 টাকা।
এটা কত ভাইয়া? ও আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা আমার দোকান আবার বলি খান হার্ডওয়্যার টুলস, এগুলো অনলাইনে না নিয়ে দোকান আসেন, আসলে আমি আবার গোডাউনে নিয়ে আসবো, 10টা থেকে আপনি একটা নেন। এটা হলো তার ভাই, আমি এগুলো জীবনে এই প্রথম মনে হয় কার্টুন থেকে খুলে যে মানুষে নিয়ে যায়, এরা ইনটেক নিয়ে যায়। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো লাইভে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।